শেরপুরে পাচারকালে ট্রাক ভর্তি সরকারি বই জব্দ, আটক এক।
পণ্য এশা প্লাস্টিকের পণ্য গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
স্টাফ রিপোর্টার, শেরপুরে পাচারকালে ট্রাক ভর্তি মাধ্যমিকের সরকারি বইসহ মইদুল ইসলাম পঁয়তাল্লিশ নামে একজনকে আটক করেছে থানা পুলিশ। মই
মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে।
আটক করেছে থানা পুলিশ। মইদুল ইসলাম কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার কেরুয়ারচর গ্রামের হারেজ আলীর ছেলে। বুধবার বাইশে জানুয়ারি রাতে শেরপুর সদর উপজেলার লছমনপুর দরিপাড়া এলাকা থেকে বইগুলো জব্দ করা হয়। জব্দকৃত বইয়ের মধ্যে বিনামূল্যে বিতরণের মাধ্যমিকের অষ্টম, নবম ও দশম শ্রেণীর নয় হাজার বই ছিল। পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার রাত নয়টায় ট্রাকভর্তি সরকারি বই পাচারের গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে থানা পুলিশ বই ভর্তি ট্রাকটি আটক করে। ঘটনার সত্যতা নিশ্চিত করে শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জোবায়দুল আলম বলেন, উপজেলার লছমনপুর দরিপাড়া বুধবার রাত নয়টার দিকে বইগুলো জব্দ করা হয়। এ সময় সরকারি বই পাচারের সাথে জড়িত থাকার অভিযোগে মইদুল ইসলামকে আটক করে থানা পুলিশ। ট্রাকভর্তি বইগুলো কুড়িগ্রাম থেকে ঢাকায় পাচার করা হচ্ছিল বলে জানা গেছে।
প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা বাং শেরপুর জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রেজওয়ান হোসেন বলেন, বইগুলো শেরপুর জেলার বরাদ্দকৃত বই নয়, অন্য কোনো জেলার হতে পারে। শেরপুর সদর থানার ওসি জুবাইদুল আলম বলেন, এ বিষয়ে তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। খোরশেদ আলম, শেরপুর।
মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন?
শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য Madhutila hotel and biryani house. এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়। প্রোপাইটার মোহাম্মদ সাইদুল ইসলাম।